নমস্কার বন্ধুরা, job news Bangla channel থেকে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো কর্মসংস্থান পেপারের 19শে জুলাই সংখ্যা। তো এই ভিডিওতে আমরা দেখব যে জব ভ্যাকেন্সিসগুলো বেরিয়েছে সেগুলি কি করে অ্যাপ্লাই করা যায় এবং সেগুলির পরীক্ষার প্যাটার্ন কি কি আছে, কি কি বিষয়ে পরীক্ষা হবে, সেই সমস্ত বিষয়গুলি। তো প্রথমেই হলো যেটা বেরিয়েছে সেটা হলো যে ইন্টেলিজেন্স ব্যুরোতে 3717টি অফিসারের পদ বেরিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ইন্টেলিজেন্স ব্যুরোতে Assistant Central Intelligence Officer Grade 1 অর্থাৎ এক্সিকিউটিভ পদে 3717 জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে যোগ্যতা যদি দেখা যায় তাহলে যে কোনো শাখায় যারা গ্র্যাজুয়েট পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তার সাথে কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। তো এবার দেখা যায় বয়সসীমা। বয়সসীমা এখানে 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে এবং যারা সংরক্ষিত শ্রেণী রয়েছে তারা সরকারি নিয়ম অনুযায়ী কিছু বয়সের ছাড় পাবে। তো এখানে মূল মাইনে হলো 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত। তো শূন্যপদ তো জানোই যে 3717টি, সেখানে জেনারেলের সংখ্যা রয়েছে 1537টি, ওবিসি সংখ্যা রয়েছে 946টি এবং এখানে তফসিলি জাতি, উপজাতি এবং ইডাব্লিউএস যারা প্রার্থী রয়েছেন তাদের জন্য সংশ্লিষ্ট পদে পদ খালি রয়েছে। চাকরি হবে নন গেজেটেড এবং নন মিনিস্ট্রিয়াল পদে, ভারতের যে কোনো জায়গায় এর লোকেশন হবে। মূলত পরীক্ষাটি হবে দুটি পর্যায়ে, টিয়ার 1 এবং টিয়ার 2। যদি আমরা প্রথম পর্যায়ে অর্থাৎ টিয়ার 1 পরীক্ষাটি দেখি তাহলে সেটা 100 নম্বরের মোট 60 মিনিটের 60 মিনিট এর পরীক্ষা হবে। সেটা হলো যে এমসিকিউ প্যাটার্ন অর্থাৎ অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন হবে। 5টি বিষয় থাকবে সেখানে। বিষয়গুলি কি কি একটু দেখে নেওয়া যাক। Current affairs, general studies, numerical aptitude আর রিজনিং, লজিক্যাল অ্যাপটিটিউড এবং ইংলিশ। প্রতি পার্টে 20টি করে প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে ধার্য হবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর করে কেটে নেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে মানে হলো টিয়ার 2 যেটা পরীক্ষাটা রয়েছে সেটি হবে ডেসক্রিপটিভ প্যাটার্নে, 50 নম্বরের 60 মিনিটের পরীক্ষা হবে। চলো দেখা যাক এখানে কি কি থাকবে। তো প্রথমেই থাকবে হলো প্রবন্ধ লেখা 20 নম্বর, ইংরেজি কম্প্রিহেনশন 10 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থনীতি, সোশিও পলিটিক্যাল ইস্যু নিয়ে দুটি প্রশ্ন 20 নম্বর। পরীক্ষা হবে কলকাতার বিভিন্ন কেন্দ্রে এবং পরীক্ষা কেন্দ্র হিসাবে মোট 5টি কেন্দ্র বাছতে পারবে যারা এই পরীক্ষার জন্য ইচ্ছুক তারা। এবং প্রথম পার্টের পরীক্ষায় 100 নম্বরের মধ্যে যারা জেনারেল প্রার্থী আছে তাদের বেলায় 35 পেতে হবে, ওবিসির বেলায় 34 পেতে হবে এবং যারা ইডব্লিউএস প্রার্থী রয়েছেন তাদের বেলায় 35 পেতে হবে এবং তপশিলি প্রার্থীদের 33 পেতে হবে। এই নাম্বারটি তোমরা পেলেই পার্ট 2 এর জন্য উপযুক্ত হবে, মানে টিয়ার 2 এর জন্য। প্রথম পার্টে দেওয়া নম্বর দেখে মোট শূন্য পদের মোট 10 গুণ পরীক্ষার্থীদের ডাকা হবে দ্বিতীয় পত্রের জন্য। টোটাল হলো টিয়ার 1, টিয়ার 2 এবং ইন্টারভিউ যে নম্বর তোমরা পাবে তাদের সেই অনুযায়ী মেধা তালিকা তৈরি করা হবে এবং সেই অনুযায়ী এখানে লোক প্রার্থী নেওয়া হবে। বা দরখাস্ত করতে হবে 19শে জুলাই থেকে এই অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো 10ই আগস্ট। তোমাদের এই সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। তার জন্য একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে। তাছাড়াও যে পাসপোর্ট সাইজের ফটো সিগনেচারে জেপিজি ফরম্যাট স্ক্যান করে নেবে প্রথম থেকে। তারপরে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করে রেজিস্ট্রেশন করে ফর্মটিকে ফিল আপ করবে। তো তারপরে এখানে পরীক্ষার জন্য যে ফি দিতে হবে সেটি হলো 100 টাকা এবং রিক্রুটমেন্ট প্রসেসের চার্জ 550 টাকা, অর্থাৎ মোট তোমাদের 650 টাকা দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। এবং এখানে তফসিলি যারা প্রার্থী রয়েছেন, মহিলা যারা রয়েছেন তাদের জন্য সেক্ষেত্রে 550 টাকা দিতে হবে। তোমরা ডেবিট, ক্রেডিট বা নেট ব্যাংকিং যে কোনো মাধ্যমে এই ফর্মটির জন্য এই চার্জটি দিয়ে ফিল আপ করতে পারো। কিন্তু মনে রাখবে তোমাদের অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হলো 10ই আগস্টের মধ্যে। কিন্তু যারা চালানের মাধ্যমে টাকা জমা দেবে তাদের 12ই আগস্টের মধ্যে টাকা জমা দিতে হবে। এই হলো ওয়েবসাইট যেখানে গিয়ে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করতে পারো। তো এবার আসি হলো প্রতিরক্ষা সংস্থায় 1097টি চার্জম্যানের নিয়োগ। এটা হলো কেন্দ্রীয় সরকারের তরফে যারা নৌবাহিনীর Eastern Naval Command, Western Naval Command, Southern Naval কমান্ডের জন্য লোক নেওয়া হচ্ছে। যে যে পদের জন্য লোক নেওয়া হচ্ছে সেগুলি হলো ট্রেডসম্যান মোট, chargeman naval aviation, chargeman ammunition workshop, chargeman mechanic, chargeman ammunition and explosive, chargeman electrical, chargeman electronics and gyro, chargeman open electronics, chargeman instrument, chargeman mechanical, chargeman heat engine, chargeman mechanical system, chargeman metal, chargeman ship building, chargeman millwright, chargeman auxiliary, chargeman refrigerator and AC, chargeman mechatronics, chargeman civil works. এখানে মোট এছাড়াও এখানে multitasking staff, fire operator, fire engine driver পদে টোটাল তোমরা 1097 জন লোক নিচ্ছে। এবার চলে আসা যাক যোগ্যতায়। যোগ্যতা দেখতে গেলে তোমাদের যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট করেছো, মানে গ্র্যাজুয়েশন করেছো, তারাও এখানে আবেদন করতে পারো। বয়সসীমা তোমাকে 18 থেকে 30 বছরের মধ্যে যারা যারা আছো তারা বিভিন্ন এই পদ অনুযায়ী অ্যাপ্লাই করতে পারো। এবার পদের জন্য কিরকম যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি তোমরা সমস্ত ডিটেলস এখানে ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এবং যারা সংরক্ষিত শ্রেণী রয়েছে তারা নির্দিষ্ট বয়সের ছাড় পাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো প্রার্থী বাছাই হবে যথাক্রমে তোমার Indian Navy civilian entrance test পরীক্ষার মাধ্যমে। তো এটা সম্পূর্ণভাবেই একটা কম্পিউটার অবজেক্টিভ বেসড পরীক্ষা, যেটা হলো কম্পিউটার বেসড টেস্ট এর মাধ্যমে নেওয়া হবে। টোটাল যা পরীক্ষার ডিউরেশন থাকবে 90 মিনিট। এখানে কি কি বিষয়ে পরীক্ষা নেওয়া হবে সেটি হলো জেনারেল ইন্টেলিজেন্স 25 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25 নম্বর, জেনারেল ইংলিশ 25 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 25 নম্বর। এই দরখাস্তটি অনলাইনে 18 জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে এই সংশ্লিষ্ট ওয়েবসাইটে। তোমাদের একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে, দিয়ে রেজিস্ট্রেশন করে নির্দিষ্ট মাপের ফটো এবং সিগনেচার স্ক্যান করে যথাক্রমে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবে। আর এর ফি হলো পরীক্ষার যে ফি সেটি হলো 295 এবং তফসিলি প্রতিবন্ধী প্রাক্তন সমকামী মহিলাদের জন্য এখানে কোনো ফি লাগবে না। রেলে 374টা অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। তো কেন্দ্রীয় সরকারের যে রেল মন্ত্রক রয়েছেন, বেনারস লোকোমোটিভ ওয়ার্কস অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে 374 জন লোক নিচ্ছে। কি কি পদে লোক নিচ্ছে সেখানে হলো fitter, carpenter, painter, machinist, welder, electrician এবং দেখা যায় কারা কোন পদের জন্য এখানে যোগ্য। তো যোগ্যতা যদি আমরা দেখি তাহলে যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% যারা নম্বর পেয়ে মাধ্যমিকে ছেলেরা নন আইআইটি হিসাবে রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 15 থেকে 22 বছরের মধ্যে। এবং স্বীকৃত পর্ষদ থেকে যারা বিশ্ববিদ্যালয় থেকে তারা অন্তত পক্ষে 50 নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে ফিটার, কার্পেন্টার, পেইন্টার, জেনারেল বা মেশিনিস্ট, ওয়েল্ডার, ইলেকট্রনিক্স ট্রেডের সার্টিফিকেট কোর্স নিয়ে যারা পাশ করেছে তারাও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে বয়স হবে 15 থেকে 24 বছরের মধ্যে। তবে যারা ওয়েল্ডার ট্রেডের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু 22 বছরের মধ্যেই বয়স থাকতে হবে। এছাড়া যারা তফসিলি জাতি উপজাতি রয়েছেন তারা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। জমা করবেন। দরখাস্তটি সম্পূর্ণই অনলাইনের মাধ্যমে এখানে জমা করতে হবে। সেটার একদম 5ই আগস্ট অবধি তোমরা সময় পাচ্ছ এই ফর্মটিকে ফিল আপ করার। ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটিকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে একটা বৈধ ইমেল আইডি থাকলে তোমরা রেজিস্ট্রেশন করে নিতে পারো। এর জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, পাসপোর্ট মাপের ফটো, সিগনেচারের জেপিজি ফরম্যাট আগে থেকে স্ক্যান করিয়ে নেবে যাতে তোমাদের পরীক্ষাটি ফর্ম ফিল আপের জন্য সুবিধা হয়। এবং ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে তারপরে ফর্মটিকে ফিল আপ করবে। এবার পরীক্ষার ফি বাবদ মোট 100 টাকা অনলাইনে জমা দিতে হবে। এক্ষেত্রে বলা দরকার যে মহিলা এবং যারা তফসিলি উপজাতি রয়েছে এবং প্রতিবন্ধী যেসব প্রার্থীরা রয়েছে তাদের জন্য কোনো ফি লাগবে না। আর এখানে কোনো পরীক্ষা দিতে হবে না। মাধ্যমিকের নম্বর ভিত্তিতে এবং আইটিআই কোর্সের পাশের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে প্রার্থী বাছাই হবে। তারপর শারীরিক সক্ষমতা পরীক্ষা নেবে, তারপরই তোমাদের নিয়োগ হবে। এবার আসি দিল্লির সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 2109টি শিক্ষক এবং ওয়ার্ডার নিচ্ছেন। তো এখানে দিল্লি সরকারের অধীনে সংস্থা Delhi subordinate services selection board post graduation teacher পদে 2109 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? এখানে অনেক রকমই মানে অনেক বিভিন্ন ধরনের পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। তাদের মধ্যে হলো malaria inspector, Ayurvedic pharmacist, post graduation teacher English, post graduation teacher English female, post graduation teacher Sanskrit male female, post graduation teacher agriculture male female, domestic science teacher, assistant theatre, CTS, neurosurgery, gastrosurgery, CSSD, anaesthesia, gas plant, anaesthesia workshop, ICU surgical resuscitation, technician, operation theatre, CTS, neurosurgery, gastro anaesthesia, gas plant, anaesthesia workshop, ICU, surgical ইত্যাদি বিভিন্ন বিষয় এখানে বিভিন্ন পদে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। এবং যেক্ষেত্রে টিচার যেখানে নেওয়া হচ্ছে সেখানে মোট অন্তত 50 নম্বর পেয়ে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো এবং বিএড পাস থাকতে হবে সেক্ষেত্রে তারা যোগ্য এইসব পদের জন্য, টিচার পদগুলি যেগুলি বিশেষ করে রয়েছে। এবং এইসব টেকনিশিয়ান পদের জন্য বিভিন্ন বিজ্ঞান বিষয় নিয়ে যারা মাধ্যমিক পাশ করেছো কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, তারা হলো এইসব পদের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই পদের জন্য অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা স্কিল, তোমরা বিভিন্ন আরো এই যে ওয়েবসাইটটি দেখছো এখানে গিয়ে তোমরা পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবে। এছাড়াও তোমাদের দরখাস্ত পুরোটাই অনলাইনে হবে এবং 7ই আগস্ট পর্যন্ত তোমরা এই দরখাস্ত জমা দিতে পারবে এই ওয়েবসাইট থেকে।
তো এবার আসা যাক যে কিভাবে প্রার্থী বাছাই হবে, অর্থাৎ পরীক্ষার প্যাটার্নটা কিরকম হবে। তো প্রার্থী বাছাই হবে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে এবং পরীক্ষাটি হবে যথাক্রমে দুটি সেশনের মাধ্যমে। প্রথম সেশনে থাকবে 100 নম্বর এবং প্রশ্ন হবে যেসব বিষয়গুলি সেগুলি হলো mental ability and reasoning ability, general awareness, English language and comprehension, Hindi language and comprehension, numerical aptitude and data interpretation. এবং দ্বিতীয় সেকশনে 200 নম্বর পরীক্ষাটি হবে, প্রশ্ন হবে সংশ্লিষ্ট বিষয়ের ওপর, অর্থাৎ প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টি ভুল আনসারের জন্য প্রাপ্ত নম্বর থেকে তোমাদের 1 নম্বর করে কাটা যাবে। সময় থাকবে এখানে 3 ঘন্টা। তো এখানে পরীক্ষার ফি যেটা রয়েছে সেটা হলো 100 টাকা, সেটা হলো তোমাদেরকে অনলাইনে দিতে হবে। এবং যারা তফসিলি জাতি উপজাতি রয়েছে, প্রতিবন্ধী রয়েছে এবং প্রাক্তন যারা সমরকর্মীদের, এখানে কিন্তু কোনো রকম কোনো ফি লাগবে না। এবং সর্বশেষে তোমরা কি করবে, সিস্টেম জেনারেটেড যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা তোমাদের ফিউচার রেফারেন্সের জন্য প্রিন্ট করিয়ে রাখবে। এই হলো ওয়েবসাইট যেখান থেকে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবে। এবার চলে আসি কোস্ট গার্ডে 140 জন অফিসার নিয়োগ হচ্ছে। কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূলরক্ষী বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ডে গ্রুপ এ গেজেটেড অফিসার পদমর্যাদা অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমান্ডার পদে মোট 140 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য চলো দেখা যাক। অ্যাসিস্ট্যান্ট কমান্ডার যেখানে জেনারেল ডিউটি রয়েছে সেখানে ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এরপর তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট করেছো তারা আবেদন করতে পারবে। ফিজিক্স ও অঙ্ক বিষয় যারা ডিপ্লোমা কোর্সের পর ডিগ্রি কোর্স যারা করেছো তারাও কিন্তু এখানে যোগ্য থাকবে। তো এখানে বয়সসীমা বলা হয়েছে 21 থেকে 25 বছরের মধ্যে। এবং শারীরিক মাপঝোপ যে জিনিসগুলো সেগুলো একটু দেখে নেওয়া যাক। সেখানে অন্তত 157 সেন্টিমিটার হতে হবে এবং ত্রিপুরা, আসাম এবং গোর্খাদের বেলায় সব অ্যাপ্লিক্যান্ট রয়েছে তাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার হলেও চলবে। বুকের ছাতি সামঞ্জস্যপূর্ণ হতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার প্রসারণক্ষম এবং ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এবার এখানে যাদের দৃষ্টিশক্তি সংক্রান্ত চশমা রয়েছে তাদের ক্ষেত্রেও কিছু গাইডলাইন্স রয়েছে। এবং চশমা ছাড়া ভালো চোখে 6/6, অর্থাৎ খারাপ চোখে 6/9 এবং চশমা সহ উভয় চোখে 6/6 হতে হবে। এখানে মূল মাইনে হলো 56,100 এবং এই পদের জন্য শূন্যপদ রয়েছে 140টি। অ্যাসিস্ট্যান্ট কমান্ডার এখানে যারা টেকনিক্যাল রয়েছে, টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স পদে এখানে লোক নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যারা তোমার electrical, electronics, telecommunication, instrumental and control, electronics and communication, power engineering অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর উপর যারা পাশ করেছে যেসব ছেলেরা, তারাই হলো এখানে যোগ্য। আর ডিগ্রি কোর্স যারা naval architecture, mechanical, marine, automotive, mechatronics, industrial and production, metallurgy design, aeronautical and aerospace engineering এর মতো ডিগ্রি কোর্স পাশ করা ছেলেরাও কিন্তু এখানে আবেদন করতে পারে। সেক্ষেত্রে ফিজিক্স ও অঙ্ক বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এক্ষেত্রে বয়সের সময়সীমাটা হলো 21 থেকে 25 বছরের মধ্যে। এখানে মোট শূন্যপদ রয়েছে 30টি। শুরুতে 2 বছরের এখানে প্রবেশন পিরিয়ড থাকবে, এরপর ফাইনাল বর্ষের পরীক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারো। ট্রেনিং হবে ইন্ডিয়ান ন্যাশনাল যে একাডেমি রয়েছে সেখানে। ট্রেনিং এর সময় থেকেই তোমরা স্টাইপেন্ড পাবে এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবে। তো পরীক্ষাটি এবার যদি পরীক্ষার বিষয়ে আসা যায় তাহলে প্রথম ধাপের পরীক্ষাটি হবে 18 সেপ্টেম্বর, অর্থাৎ পূর্ব ভারতের কলকাতা এবং শিলংয়ে। কমন অ্যাডমিশন টেস্টে থাকবে 100টি এমসিকিউ টাইপের সমস্ত প্রশ্ন এবং কি কি বিষয় থাকবে সেগুলি হলো English, reasoning and numerical ability, general science, mathematical aptitude, general knowledge. এক্ষেত্রে সময় থাকবে মোট 2 ঘন্টা এবং সফল হলে তারা, যারা যে সকল প্রার্থীরা সফল হবে তাদের জন্য দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে নভেম্বরে এবং তৃতীয় ধাপের পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি থেকে অক্টোবর সময়সীমার মধ্যে। চতুর্থ ধাপের পরীক্ষা হবে আগামী বছর মার্চ ও এপ্রিল, আর পঞ্চম ধাপের পরীক্ষা হবে আগামী বছর ডিসেম্বরে। দ্বিতীয় পর্যায়ে কমিউনিকেটিভ ব্যাটারি টেস্ট এবং পিকচার পারসেপশন এবং group discussion, psychological test, group test, interview হবে নয়ডা, চেন্নাই এবং কলকাতা সেন্টারে। সব শেষে তোমাদের মেডিকেল টেস্ট হবে। প্রথমে 2 সপ্তাহে প্রি নেভাক ওরিয়েন্টেশন ট্রেনিং অর্থাৎ প্রোগ্রাম হবে নয়ডায়, সফল হলে বেসিক ট্রেনিং হবে এজিমালা। এবার তোমাদের আবেদন করার শেষ তারিখ হলো 23শে জুলাইয়ের মধ্যে তোমাদের এই যারা যারা ইচ্ছুক প্রার্থী রয়েছে তারা এই ফর্মের জন্য তোমরা অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার ওয়েবসাইটটি হলো joinindiacoastguard.cdac.in। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে সংশ্লিষ্ট তোমাদের যে ইমেল আইডি রয়েছে সে ফটো, সিগনেচার এবং যাবতীয় প্রমাণপত্র সেগুলো জমা দিয়ে প্রথমে তোমরা রেজিস্ট্রেশন করবে, তারপর ফর্মটি ফিল আপ করবে। ফর্মের যে ফর্ম ফি যেটা রয়েছে সেটা হলো 300 টাকা, সেটা অনলাইনে তোমাদের জমা দিতে হবে। তপশিলীদের কোনো রকম কোনো ফি লাগবে না। এরপরে আসি যে এয়ারপোর্টে 34 জন অ্যাপ্রেন্টিসের নিয়োগ। তো কলকাতা এয়ারপোর্টে Authority of Indian Kolkata office graduate apprenticeship এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপ এবং আইটিআই এর জন্য ট্রেড হিসাবে আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে 34 জন লোক নিচ্ছে।
কারা কোন পদের জন্য যোগ্য? গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যারা রয়েছে তারা হলো যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি কোর্স করেছো এক বছরের, তারাই হলো এখানে যোগ্য। এখানে প্রথমে এক বছরের ট্রেনিং হবে, স্টাইপেন্ড পাবে মাসে 15,000 টাকা। এক্ষেত্রে শূন্য পদ হলো দুটি। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হলো ইলেকট্রিক্যাল, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি কোর্স পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে। এখানেও একই ব্যাপার, এক বছরের ট্রেনিং হবে, স্টাইপেন্ড হবে 15,000 মাসে এবং শূন্যপদ রয়েছে এখানে 5টি। Graduate apprentice electronics and communication engineering এ যারা ডিগ্রি কোর্স পাস করেছে তারাই এখানে হলো যোগ্য। এক বছরের ট্রেনিং হবে, 15,000 টাকা স্টাইপেন্ড। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপ সিভিল, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা কোর্স করেছে তারা এখানে যোগ্য। Diploma apprenticeship electrical, diploma apprentice electrical and telecommunication, এক্ষেত্রে যারা সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাস করেছে তারা এখানে ফর্মটিকে ফিল আপ করতে পারো। এছাড়াও রয়েছে আইটিআই এবং trade apprenticeship, computer operator and programming assistant, electrical, electronics and mechanic. যারা মাধ্যমিক পাশরা, যারা মাধ্যমিক পাস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে আইটিআই থেকে computer operator and programming assistant, electrical, mechanical, electronics এর সার্টিফিকেট কোর্স পাশ করা রয়েছে তারা এখানে যোগ্য, তাদের এখানে অ্যাপ্লাই করতে পারো। সেক্ষেত্রেও এক বছরের ট্রেনিং থাকবে এবং প্রতি মাসে তোমরা 9,000 টাকা করে স্টাইপেন্ড পাবে। এক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 26 বছরের মধ্যে। তফসিলি জাতি উপজাতিরা বয়সের ছাড় পাবেন। এবং দরখাস্ত প্রথমে প্রার্থী বাছাই হবে, ইন্টারভিউ অর্থাৎ সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এটি হবে সম্পূর্ণ রকম যে কিরকম প্রার্থী এই বিজ্ঞপ্তির জন্য দরখাস্ত করেছে তাদের সেই দরখাস্ত দেখেই প্রার্থী বাছাই হবে। এবং যারা ইচ্ছুক রয়েছে তারা 30শে জুলাইয়ের মধ্যে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করে নাও। এবং গ্র্যাজুয়েট ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপের বেলায় নাম নথিভুক্ত করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে নাম নথিভুক্ত করতে পারো। এবং যারা আইটিআই অ্যাপ্রেন্টিস রয়েছে তাদের বেলায় এই ওয়েবসাইট থেকে পাসপোর্ট মাপের ফটো, আধার কার্ড এবং তোমাদের যে ব্যাচ ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু দিয়ে তোমাদের এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। এরপরে আসি 52 জন journeyman. Garden Reach Ship Builders and Engineers Limited জার্নিম্যানের পক্ষ থেকে 52 জন লোক নেওয়া হচ্ছে। কারণ কারা কোন ট্রেডের জন্য যোগ্য? জার্নিম্যান স্ট্রাকচারাল ফিটার, মাধ্যমিক পাস এবং আইটিআইরা থেকে structural fitter, fabricator, sheet metal works, fitter ট্রেডের সার্টিফিকেট যারা কোর্স পাস করেছে তারা হলো এসব পদের জন্য যোগ্য। জার্নিম্যান ফিটারের ক্ষেত্রে মাধ্যমিক পাশে আইটিআই থেকে ফিটার, ওপেন ফিটার, MMTM ট্রেডের সার্টিফিকেট কোর্স যারা পাস করেছে তারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। Journeyman crane operator, journeyman machine operator, journeyman machinist, journeyman pipe fitter, Journeyman rigger, journeyman driver, material handling, এছাড়া বিভিন্ন পদে এই সমস্ত পদে তোমরা আবেদন করতে পারো। প্রত্যেক ক্ষেত্রে বয়স হতে হবে তোমাদের 26 বছরের মধ্যে এই তারিখ অনুযায়ী। তফসিলি জাতি উপজাতি বয়সের নির্দিষ্ট ছাড় পাবে। প্রথমে শুরুতেই এখানে 2 বছরের ট্রেনিং হবে এবং স্টাইপেন্ড প্রথম বছর মাসে তোমরা 24,000 টাকা করে পাবে এবং দ্বিতীয় মাস থেকে সেটা 2,000 টাকা করে বাড়বে, অর্থাৎ 26,000 টাকা করে তোমরা পাবে। এবং যারা সফল হবে তাদের মূল মাইনে হবে 19,900 থেকে 69,650 টাকার মধ্যে। এবার কি করে প্রার্থী বাছাই হবে? এখানে কিন্তু লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই হবে। পরীক্ষা হবে কলকাতা এবং রাঁচি সেন্টারে। লিখিত পরীক্ষাটি থাকবে দুটি পার্টে। প্রথম পার্টের পরীক্ষা সংশ্লিষ্ট বিষয়ের মোট 80 নম্বর পেলে দ্বিতীয় পার্টের জন্য 20 নম্বর থাকবে। এই যেসব বিষয়গুলিতে পরীক্ষা হবে সেখানে হলো general knowledge, general aptitude, reasoning, mental ability, numerical ability. মোট সময় থাকবে এখানে 2 ঘন্টা। এরপর হবে শারীরিক ক্ষমতার পরীক্ষা। তোমাদের এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে সেখানে তোমাদের গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য তোমাদের বৈধ ইমেল আইডি থাকতে হবে এবং যাবতীয় তথ্য যেগুলি রয়েছে সেগুলো দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে হবে, গিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং পরীক্ষার যে ফর্মের যে ফি সেটি হবে 472 টাকা। তফসিলি জাতি উপজাতি ও প্রতিবন্ধী যেসব প্রার্থী রয়েছে তাদের জন্য কোনো ফি লাগবে না। টাকাটা অনলাইনে জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর সিস্টেম জেনারেটেড যে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে নিয়ে ফিউচার রেফারেন্সের জন্য নিজের কাছে রেখে দেবে। এই অবধি ছিল আজকের কর্মসংস্থান পেপারের পরীক্ষার বিজ্ঞপ্তি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।